والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم نبي الانبياء والمرسلين الذي اكمل الله به قصر النبوه اي ختم الله به النبوه وحكم ان نبي الرحمه واعلن في القران بالبرهان ان محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين

সাপলা চত্বরে আমার দেশের কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলাম জীবন দিয়েছে সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে প্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলে মনামা পীর মা সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দাও হবে না সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান রক্ত দিতে বাধ্য হবে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ